তো হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আজ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আমি নিত্য নতুন আইটেম ঘর সাজানোর। তো তোমরা এক এক করে দেখতে থাকো, তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এর অ্যাড্রেসটাও আমি ভিডিওর মাঝখানে তোমাদেরকে অবশ্যই বলে দেবো অ্যাড্রেসটা কোথাকার এটা। তো তোমরা অবশ্যই দোকানে এসে একবার ভিজিট করে যাবে। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, সেই জন্য তোমাদেরকে আমি শর্টে সব জিনিসগুলো আমি দেখানোর চেষ্টা করি। এই গাইস দেখো, এখানে তোমরা প্রত্যেকটা ডিজাইনের তোমরা এখানটায় ভ্যারাইটিসের তোমরা এখানে শোকেস থেকে শুরু করে আলমারি, ড্রেসিং টেবিল, এনিথিং অ্যাক্সেসরিজ সব কিছুই এখানে তোমরা পেয়ে যাবে। এখানে ছোট থেকে বড় সব রকমেরই তোমরা আইটেম এখানে পেয়ে যাবে। তোমরা এখানে দেখো, এখানে এক এক রকমের এক একটা ডিজাইনের এখানে শোকেস আছে। তোমরা একবার হলেও এখানে এসে ভিজিট করে দেখো, তোমাদের পছন্দ হলেও তোমরা নেবে, না পছন্দ হলে নেবে না, কিন্তু একবার তোমরা এসে একবার দেখো। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস গাইস, তোমরা দেখো লুকগুলো খালি একবার খালি দেখো, খালি ডিজাইনগুলো সত্যি অসাম। এগুলো থাকলে শোকেস। এই যে তোমাদের থাকলো এখন আলমারি, এটা হচ্ছে সব থেকে টপ মডেলের আলমারি, যেটা আমরা একটু খুবই একটু কম ব্যবহার করি, কিন্তু বেশিরভাগই লোকগুলো এগুলোই পছন্দ করে। এই যে দেখো এখানে 2 নম্বরে এটা আছে, এই যে আমাদের 3 নম্বর মডেল হবে এটা। মানে কালারগুলো আর পেন্টগুলো সত্যি অসাধারণ, একদম দেখার মতন। এখানে আমাদের বেডশিটও পাওয়া যায়, যেটা আমরা খাটের সাথে ব্যবহার করে থাকি। এই বেডশিটগুলোও এখানে তোমরা পাবে, কোনো অসুবিধা নেই। এনিথিংস, খাট থেকে শুরু করে স্টিল খাট, শোকেস, আপনার থাকলো সোফা, সব কিছু এখানে, ডিনার টেবিল, এনিথিং অ্যাক্সেসরিজ আপনারা এখানে পাবেন। দেখুন সোফার কালারগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন। আপনারা ঘরের এমন কোনো জিনিস নাই যে এই দোকানে আপনারা পাবেন না। আমাদের ঠিকানা হলো সুরসুরি থেকে একটু সামনে কর্দর দিকে যেতেই আপনারা এই দোকানটি দেখতে পারবেন, হাতের বাম দিকে পড়বে। দেখুন এখানে নিত্য নতুন আইটেমের এখানে অ্যাক্সেসরিজ আছে গাইস। এই যে দেখো, anything every one's item, showcase, আলমারি যা নিতে চাইবে গাইস, এনিথিং সব কিছু এখানে পাবে। একবার এসে শুধু এখানে ভিজিট করে যাও খালি তোমরা একবার। আমি ভিডিওটি বড় হয়ে যাবে সেই জন্য তোমাদেরকে আমি যতটা পারি আমি তোমাদেরকে শর্টে এখানে দেখানোর চেষ্টা করছি, বাকিটা তোমরা এখানে এসে নিজেরাও দেখে যেতে পারো। আমাদের স্টক শুধু এইটুকুনও নয়, আমাদের আরও স্টকে আরও মাল আছে। জাস্ট আমরা এগুলো শো আপ করার জন্য এখানে রেখেছি কাস্টমারকে দেখানোর জন্য। আমাদের গোডাউনে আরও মাল রাখা আছে, আপনারা আসুন। আপনাদেরকে এগুলো না পছন্দ হলে আমরা গোডাউনে দেখাবো। আমরা অর্ডারও এখান থেকে অর্ডারও অ্যাকসেপ্ট করা যায়। এখানে আপনারা কোনো জিনিস লাগলে এখান থেকে অর্ডারও করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজের এটা শোকেজ। এগুলো এইদিকে আছে আমাদের ড্রেসিং টেবিল। এই যে দেখুন ড্রেসিং টেবিলের দেখুন এক একটা একদম দেখার মতন গাইস। তো আমরা বাকি বেশি কথা না বলে আমরা এখান থেকে আমাদের ভিডিও শেষ করছি। তো গাইস তোমরা একবার অবশ্যই এসে এই দোকানে একবার ভিজিট করে দেখো, ঠিক আছে? অবশ্যই আসবে। তোমাদেরকে আমি কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস সব কিছু তোমাদেরকে ভিডিও শেষে আমি পিন করে দেবো। কমেন্ট বক্সে দেখবে address, phone number, contact number সব কিছু দেওয়া থাকবে।